দ্বিতীয় মুসলিম দেশ হিসেবে কি পারমাণবিক শক্তিধর হতে চলেছে ইরান? তবে কি রাশিয়ার সাহায্যে মধ্যপ্রাচ্যের শক্তির খেলায় জয়ী হবে তেহরান? কারণ রাশিয়ার সাথে নতুন করে পরমাণু চুক্তি করতে চলেছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি, যাকে ঘিরে পশ্চিমাদের মাঝে বিরাজ করছে চাপা ক্ষোভ। ইরানের উপর পুনরায় বাণিজ্যিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। এরই মধ্যে জাতিসংঘ পর্যন্ত গড়িয়েছে এই বিষয়টি। কিন্তু নিষেধাজ্ঞা ফিরলে কি পশ্চিমারা থামাতে পারবে ইরান রাশিয়ার পারমাণবিক অগ্রযাত্রা? পশ্চিমাদের রক্তচক্ষু উপেক্ষা করে রাশিয়ার সাথে নতুন করে পরমাণু চুক্তি করতে মস্কো গেছেন ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ এসলামি। জাতিসংঘের সাথে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির ইস্যুটিকে নিয়ে উত্তেজনার মাঝেই এসলামির এমন সফরকে ঘিরে তৈরি হয়েছে উত্তেজনা। পশ্চিমাদের বুড়ো আঙুল দেখিয়ে চুক্তি প্রসঙ্গে জানিয়েও দিয়েছেন মোহাম্মদ এসলামি। তবে কি রয়েছে রুশ ইরান নতুন পরমাণু চুক্তিতে? রাশিয়ার সহায়তায় আরও ৮টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতেই মূলত সই হবে নতুন এই চুক্তি, যার মাধ্যমে আগামী ২০৪০ সালের মাঝে ২০ গিগাওয়াট পারমাণবিক শক্তি উৎপাদন করতে পারবে তেহরান। দ্বিপাক্ষিক সহযোগিতা চুক্তি সই প্রসঙ্গে ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান বলেন, চুক্তি নিয়ে রাশিয়ার সাথে আলোচনা হয়েছে। চলতি সপ্তাহে এটি সইয়ের মাধ্যমে আমরা কার্যকরী পদক্ষেপে প্রবেশ করব। ২২ সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ২০১১ সালে রাশিয়ার সহায়তায় ইরানের বুশেহরে নির্মিত হয় দেশটির প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা দিয়ে ১ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে তেহরান। সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধে এই কেন্দ্রটিতে হামলা চালায়নি ইহুদিবাদী দেশটি। এদিকে বন্ধুত্বের পরিচয় জাতিসংঘেও দিয়েছে রাশিয়া ও চীন। জাতিসংঘের ১৫ সদস্যের নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব উত্থাপন করে মস্কো ও বেইজিং, যাতে ছিল ইরানের উপর স্থায়ীভাবে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়টি। কিন্তু এই প্রস্তাবেও বিরোধিতা করে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য, যার ফলে ভেস্তে যায় খসড়া প্রস্তাবটি। কিন্তু ইরানের উপর বারবার কেন নিষেধাজ্ঞা দিতে চাইছে পশ্চিমারা?
কি বুঝলেন ভাই?
অনলি যেটাই চাই।
২০১৫ সালে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের সাথে পরমাণু চুক্তি করে ইরান, যার মাধ্যমে তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে পশ্চিমা ওই দেশগুলো। বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কমিয়ে আনতে বাধ্য হয় ইরান। তবে সম্প্রতি পশ্চিমারা অভিযোগ করেছে, পারমাণবিক অস্ত্র তৈরি করতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে মনোযোগ দিয়েছে তেহরান, যাকে ঘিরেই মূলত ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের সাথে চলছে ইরানের চরম বৈরিতা। যদিও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বারবার দাবি করেছেন পরমাণু অস্ত্র তৈরি করতে তার কোনো ইচ্ছা নেই, তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না তেহরান। বিশ্বের যে কয়টি পরমাণু অস্ত্রে শক্তিশালী দেশ রয়েছে তাদের মধ্যে মুসলিম রাষ্ট্র হিসেবে একমাত্র পাকিস্তান নিজেদের নাম সেই খাতায় লিখতে সফল হয়েছে। সৃজন মাহমুদ, news 24।